যখন থেকে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের লহ গৌরাঙ্গ নামরে সিনেমায় বিনোদিনীর চরিত্রে অভিনয়ের খবর সামনে এসেছে, তখন থেকেই টলিপাড়ায় চর্চা তুঙ্গে। অনেকেই মনে করেছেন রুক্মিণী মৈত্র অভিনীত বিনোদিনী বায়োপিকের সঙ্গে পাল্লা দিতেই এই সিদ্ধান্ত নিয়েছেন সৃজিত মুখার্জি ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তবে এবার এই বিতর্ক নিয়ে মুখ খুললেন শুভশ্রী। রুক্মিণীর সঙ্গে প্রতিযোগিতার প্রসঙ্গ সরাসরি উড়িয়ে দিয়ে তিনি বলেন, রুক্মিণী আমার থেকে খুব জুনিয়র, মাত্র কিছু ছবিতে কাজ করেছে, ও নিশ্চয়ই খুব মন দিয়ে কাজটা করেছে। আমার দেখা হয়নি। আমার মনে হয় এই বিতর্কটা এখানেই শেষ হোক। বিনোদিনী নিয়ে লহ গৌরাঙ্গে নামরে নয়, এটা তার থেকেও অনেক বড়।
সেরকমই রুক্মিণী আমার থেকে খুব junior, she is just few films old, so ও নিশ্চয়ই প্রচন্ড মন দিয়ে কাজটি করেছে, আমার দেখা হয়নি, ও নিশ্চয়ই ভালো করেছে। এবং এখানেই এই কন্ট্রোভার্সিটা শেষ হোক, কারণ রুক্মিণী নিয়ে কিন্তু লহ গৌরাঙ্গ, সরি বিনোদিনী নিয়ে কিন্তু লহ গৌরাঙ্গ নয়, it's bigger than that.
দোলের দিন লহ গৌরাঙ্গ নামরে সিনেমার কাস্ট ঘোষণা করেন পরিচালক সৃজিত মুখার্জি ও প্রযোজক রানা সরকার। সেখানে শুভশ্রীকে বিনোদিনীর চরিত্রে নেওয়ার কারণ ব্যাখ্যা করে পরিচালক বলেন, শুভশ্রীকে বিনোদিনী কাস্ট করা হয় দু হাজার উনিশ সালে। ওই আমার প্রথম পছন্দ ছিল। আমার চিন্তা ভাবনায় শুভশ্রীর থেকে ভালো বিনোদিনী আর কেউ নেই। এই বিতর্ক নিয়ে শুভশ্রী আরও বলেন, বিনোদিনী নিয়ে এত বিতর্ক, the OG Srijit মুখার্জিকেও শুনতে হচ্ছে তিনি ইন্সপায়ার্ড। সে হতেই পারে, যে কেউ ইন্সপিরেশন নিতে পারে, তাতে কেউ ছোট হয়ে যায় না। আমার কাছে কবে অফার এসেছে তা হয়তো জানো না। উনি একজন সিনিয়র মোস্ট ডিরেক্টর, ওর কাছ থেকে লোক ইন্সপিরেশন নিতেই পারে, উনি তাতে খুশিই হবেন। দু হাজার উনিশ কুড়িতে আমার কাছে অফার নিয়ে আসেন, তার আগে নিশ্চয়ই রিসার্চ, স্ক্রিপ্ট সব শেষ হয়ে গেছিল। তাই বিনোদিনী বিনোদিনী তুলনাটা এখন বন্ধ হোক।
The O G Srijit Mukherjee কেও শুনতে হচ্ছে that he is got inspired, definitely হতেই পারে। এত মানুষ এমনি এমনি বিখ্যাত হয় না, শুধু কাজ দিয়েই বিখ্যাত হয় না, তাদের মানসিকতা, তাদের চিন্তাভাবনাও তাদেরকে অসাধারণ করে তোলে। এবং যারা অসাধারণ মানুষ তাদের কোনো কিছু থেকে ইন্সপিরেশন নিতে খুব একটা প্রবলেম হয় না, সেটা ছোট হোক বড় হোক, কোনো মানুষের কাছ থেকে হোক, কোনো ইনসিডেন্টের কাছ থেকে হোক, তারা ইন্সপিরেশন নেয়।
এদিকে শুভশ্রী বিনোদিনী হওয়ার প্রসঙ্গে দেবকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার কাছে একটাই বিনোদিনী যেটা মুক্তি পেয়েছে, অন্যটা আমি জানি না। অভিনেতার অভিব্যক্তিতেও বিরক্তি প্রকাশ পেয়েছিল, যদিও শুভশ্রী বা সৃজিতের নাম উল্লেখ করেননি দেব।
আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।